আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন সকেটটিতে একদম আগুন লেগে গেছে। এটি শর্ট সার্কিটের কারণে হতে পারে। তো সম্ভবত এখানে লুজ ছিল, এরকমও হতে পারে যেখানে লুজ ছিল এবং লোড অনেক বেশি পরিমাণে ছিল, কিংবা ট্রান্সফরমারে কোনো সমস্যা হয়েছে, যে কারণে আসলে এটি এই অবস্থা। তো কাস্টমার এটি আমাদের কাছে মেরামত করার জন্য নিয়ে আসছে। তো এটি একটি হ্যামকোর আইপিএস দেখতে পাচ্ছেন। এটি আমরা এখন চেক দেব সিরিজ লাইনে, যে কারণে আসলে এটি খুলে রেখেছি। তো এই আইপিএসগুলো আমরা মেরামত করে থাকি এবং নতুন আমরা আইপিএস সেল করে থাকি। কারো যদি এরকম সমস্যা থাকে আইপিএস এর, তারা আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো মেরামত করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।